ভয়াবহ বিপদে শেখ হাসিনা, স্বৈরাচার হাসিনাকে ফেরত চেয়ে bangladesh এর কড়া বার্তা, বেকায়দায় দিল্লি, আন্তর্জাতিক আদালতে বিচার করার হুঁশিয়ারি দিল জাতিসংঘ। এবং সর্বশেষ জানাবো, bangladesh ভারত সম্পর্ক হবে গঠনমূলক ও ভবিষ্যৎমুখী, হাই কমিশনার প্রণয় ভার্মা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভয়াবহ বিপদে শেখ হাসিনা, স্বৈরাচার হাসিনাকে ফেরত চেয়ে bangladesh এর কড়া বার্তা, বেকায়দায় দিল্লি, আন্তর্জাতিক আদালতে বিচার করার হুঁশিয়ারি দিল জাতিসংঘ। সারা জীবন সাধারণ মানুষের রক্ত চুষে গেছেন স্বৈরাচারী শেখ হাসিনা, এবার নিজেকে বাঁচাবে কে? ভারত মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। এখন ভয়াবহ বিপদের মুখে কি পড়তে যাচ্ছে নির্বাসিত নিজ দেশে ছাত্র জনতা হত্যার দায়ে অভিযুক্ত bangladesh এর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? আর স্বৈরাচার হিসেবে খ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতে কি নিজেদের নানা বিপদ বিব্রতকর পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে? নতুন করে আবারও এই প্রশ্ন উঠে এসেছে bangladesh এর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এর এক বক্তব্যের পর। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে bangladesh. তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা দায়ের করা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হবে, আর তেমনটা হলে তা ভারত সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে বলে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, bangladesh এর স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানালে তা মানতে বাধ্য হবে ভারত। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, শেখ হাসিনার সামনে কি কি পথ খোলা আছে? তাকে কি bangladesh এ ফেরত পাঠানো হবে না কি ভারতে রেখে দেওয়া হবে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন সবার গলার কাঁটা। তাকে নিয়ে ভারত যেমন অশান্তিতে আছে, ঠিক তেমনই bangladesh ও তার বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আসান পাচ্ছে না। কেননা bangladesh এ জুলাইয়ের গণঅভ্যুত্থানে নিহত ও আহত পরিবার হাসিনাকে ফাঁসিতে মৃত্যুদণ্ড দেখতে চায়। এর আগে হাসিনাকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা করেছে ঢাকা। ইতিমধ্যে হাসিনার বিচারও শুরু করেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরপর নড়ে চড়ে বসেছে ঢাকা। দিল্লির কাছে বারবার বার্তা দেওয়া হচ্ছে হাসিনাকে bangladesh এর হাতে তুলে দিতে। bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস মোদির কাছে হাসিনাকে ফেরত চাইলে মোদি সরাসরি মুখের ওপর বলে দেয় তারা হাসিনাকে ফিরিয়ে দেবে না। এরপর ডক্টর ইউনূস জোর দিয়ে ভারতকে হুঁশিয়ারি করে দেন, ভারতে থাকলেও তিনি কিভাবে কি হিসেবে থাকবেন। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি পথ খোলা আছে। এক, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দুই, শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতে এখনকার মতো রেখে দেওয়া। আর সর্বশেষ তিন, আওয়ামী লীগকে কোনোভাবে সক্রিয় করে দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে শেখ হাসিনাকে bangladesh এ ফেরত পাঠিয়ে সংগঠনের হাল ধরানো। তবে তিন নম্বর পথটি বাস্তবায়ন সম্ভব নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। কিন্তু ভারত এখন চাইলেও কিছু করতে পারছে না। এখন যদি হাসিনাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক চাপে পড়বে ভারত। কারণ bangladesh থেকে বারবার নয়াদিল্লিতে হাসিনাকে ফেরতের বার্তা দেওয়া হয়েছে।
সেখানে অন্য দেশে পাঠালে মোদীকে অনেক দেশের দোষারোপের সম্মুখীন হওয়া লাগতে পারে। সেক্ষেত্রে ভারতে থেকে যাওয়া শেখ হাসিনার জন্য ভালো। তবে এই সিদ্ধান্ত আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও ভারতের মনোভাব এখনও পরিষ্কার নয়। এরই মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দুজনেই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ইস্যুতে সরাসরি কোনো মন্তব্য করেননি। শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা এমন প্রশ্ন অনুমান নির্ভর উল্লেখ করে জবাব দিতে অস্বীকৃতি জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। আপনি তাহলে শেষ পর্যন্ত কি ঘটবে? শেখ হাসিনার ভাগ্যে দেশে ফেরত পাঠালে শেখ হাসিনার সামনে ভয়াবহ বিপদ একেবারে নিশ্চিত। আর ভারতে রেখে দিলেই কি হিসেবে থাকবে বা আদৌ রাখতে পারবে কিনা, এইসব কিছু এখন এক বড় অনিশ্চয়তা, এক বড় প্রশ্ন। সব মিলিয়ে শেখ হাসিনাকে নিয়ে বেকায়দায় ভারত যা দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। আর এই অনিশ্চয়তাগুলো ভারতকে এক বড় ধরনের অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাঁচটি অভিযোগ হলো, অভিযোগ এক, দু হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে আসামি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দেওয়া এবং তার পরিপ্রেক্ষিতে আসামি আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার ওপর আক্রমণের অংশ হিসেবে হত্যা, হত্যার চেষ্টা, নির্যাতন এবং অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধগুলো সংঘটনের প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, অপরাধ সংঘটন প্রতিরোধে ব্যর্থতা, অপরাধ সংঘটনের জন্য দায়ী ব্যক্তিদের শান্তি প্রদান না করা এবং ষড়যন্ত্র করার অপরাধ সংঘটিত হয়েছে। অভিযোগ দুই, আসামি শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার ওপর হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন কর্তৃক আসামি শেখ হাসিনার ওই নির্দেশ বাস্তবায়নে তাদের নিয়ন্ত্রণাধীন এবং অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্দেশনা দিয়ে কার্যকর করার মাধ্যমে অপরাধ সংঘটনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা ও ষড়যন্ত্রের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধ সংঘটন করেছে, যা তাদের জ্ঞাতসারে কার্যকর করা হয়েছে। অভিযোগ তিন, শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য এবং মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশনার পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততা, তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার ওপর আক্রমণের অংশ হিসেবে ষোলো জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আগ্নেয়াস্ত্র দিয়ে স্বল্প দূরত্ব থেকে সরাসরি নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র আবু সাইদের বুক লক্ষ্য করে বিনা উস্কানিতে একাধিক গুলি চালিয়ে তাকে নির্মমভাবে হত্যা করার মাধ্যমে উল্লেখিত আসামিদের জ্ঞাতসারে এবং তাদের দ্বারা অপরাধ সংঘটনের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্র সহ অন্যান্য অমানবিক আচরণ করার মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটন। অভিযোগ চার, শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য এবং মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশনার পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীদেরও দ্বারা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণের অংশ হিসেবে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় আন্দোলনরত নিরস্ত্র ছাত্র জনতার উপর তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের দ্বারা নিরীহ নিরস্ত্র ছয় জন ছাত্র জনতাকে গুলি করে হত্যার মাধ্যমে উল্লেখিত আসামিদের জ্ঞাতসারে এবং তাদের কর্তৃক হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্র করার মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। অভিযোগ পাঁচ, শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য এবং মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশনার প্রেক্ষিতে আসামি আসাদুজ্জামান খান কামাল ও আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণের অংশ হিসেবে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ ঢাকা জেলার আশুলিয়া থানার সামনে এবং আশপাশ এলাকায় আন্দোলনরত নিরস্ত্র ছাত্র জনতার উপর তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দ্বারা নিরীহ নিরস্ত্র ছয় ছাত্র জনতাকে গুলি করে তাদের মধ্যে পাঁচজনের মরদেহ এবং একজনকে জীবিত ও গুরুতর আহত হওয়ার অবস্থায় আগুনে পুড়িয়ে দেওয়ার অপরাধ সংঘটিত হয়েছে। এ ধরনের হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তার সম্পৃক্ততা এবং ষড়যন্ত্র সহ অন্যান্য অমানবিক আচরণ করার মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। Bangladesh ভারত সম্পর্ক হবে গঠনমূলক ও ভবিষ্যৎমুখী, হাই কমিশনার প্রণয় ভার্মা। Bangladesh এ ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা বলেছেন, Bangladesh এর সঙ্গে পারস্পরিক শ্রদ্ধা ও সংবেদনশীলতার ভিত্তিতে একটি স্থিতিশীল, ইতিবাচক, গঠনমূলক, ভবিষ্যৎমুখী সম্পর্ক চায় ভারত, যেখানে দুই দেশ পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ থাকবে আর দুই দেশের জনগণই হবে অংশীদারত্বের অংশীজন। গত সোমবার ন্যাশনাল ডিফেন্স কলেজে দু হাজার পঁচিশ সালে এনডিএসসি কোর্সে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি এই মন্তব্য করেন।
ঢাকায় ভারতীয় হাই কমিশনার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। ভারতীয় হাই কমিশনার তার বক্তৃতায় ভারতের পররাষ্ট্রনীতি ও উন্নয়ন কৌশল তুলে ধরেন। বিশেষ করে বিশ্বব্যাপী সহযোগিতা, বৈশ্বিক শাসন কাঠামোর সংস্কার এবং বৈশ্বিক দক্ষিণের স্বার্থ রক্ষায় ভারতের ক্রমবর্ধমান সম্পৃক্ততার পাশাপাশি একটি অন্তর্ভুক্তিমূলক, টেকসই ও দ্রুত জাতীয় উন্নয়নের লক্ষ্যে ভারতের প্রচেষ্টার বিষয়গুলো উল্লেখ করেন। তিনি ভারতের পররাষ্ট্রনীতির অগ্রাধিকার, প্রতিবেশী প্রথমে পূর্বমুখী নীতি, মহাসাগর নীতি এবং ভারতের ভারত প্রশান্ত মহাসাগরীয় রূপকল্পের আওতায় ভারত bangladesh সম্পর্কের দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। প্রণয় বার্মা বলেন, ভারত ও bangladesh এর পারস্পরিক নির্ভরশীলতা এবং ভৌগোলিক ঘনিষ্ঠতা আরও জোরদার করা উচিত, যাতে ক্রমবর্ধমান অর্থনৈতিক সক্ষমতা ও ভবিষ্যৎ আকাঙ্ক্ষাকে এমন সব সুযোগে পরিণত করবে যা পারস্পরিকভাবে লাভজনক সহযোগিতা নিশ্চিত করবে। ভারতীয় হাই কমিশনার আরও বলেন, দক্ষিণ এশিয়ার দুটি গুরুত্বপূর্ণ অর্থনীতির দেশ হিসেবে ভারত ও bangladesh বিমস্টেক কাঠামোর আওতায় আঞ্চলিক সংহতির গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। বিমস্টেকের সদর দপ্তর ঢাকায় অবস্থিত এবং এটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে প্রবৃদ্ধির সুযোগগুলোকে বাস্তবায়নের সেতুবদ্ধ হিসেবে কাজ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।